মহাকাশ অভিযানে আরও একটি মাইলফলক অর্জন করেছে চীন। গবেষণার জন্য তিনজন নভোচারী এবং চারটি ইঁদুর পাঠিয়েছে দেশটি। চীনের রাষ্ট্রীয় বার্তা সংস্থা জানিয়েছে, নভোচারীরা প্রায় ছয় মাস মহাকাশ স্টেশনে অবস্থান করবেন। সে সময় সেখানে সাতাশটি বৈজ্ঞানিক প্রকল্প পরিচালনা করবেন তারা। আর ইঁদুরগুলো পাঁচ থেকে সাত দিনের মধ্যে পৃথিবীতে ফিরে আসবে। উত্তর পশ্চিম চীনের জিউয়ান স্যাটেলাইট লঞ্চ সেন্টার থেকে উৎক্ষেপণ হওয়ার মাত্র তিন ঘন্টা তিরিশ মিনিটের মধ্যে তিয়ানগং স্পেস স্টেশনের সঙ্গে সংযুক্ত হয় Shenzhou টোয়েন্টি ওয়ান মহাকাশ যানটি। যুক্তরাষ্ট্র দুই হাজার এগারো সালে চীনকে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে বাদ দেয়। দুই হাজার একুশ সালে নিজস্ব মহাকাশ স্টেশন তিয়ানগং তৈরি করে চীন। এরপর থেকেই প্রতি ছয় মাস পর পর মহাকাশে গবেষণা কাজের জন্য তিনজন নভোচারীর একটি করে দল পাঠায় দেশটি। তারই ধারাবাহিকতায় শুক্রবার সপ্তমবারের মতো মহাকাশে নভোচারীর দল পাঠালো বেইজিং। আগামী বছর পাকিস্তান থেকে প্রথম বিদেশি নভোচারীকে তিয়ানগং স্টেশনে পাঠানোর পরিকল্পনাও রয়েছে বেইজিংয়ের। দুই হাজার তিরিশের দশকে চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে মহাকাশ নিয়ে অনেক প্রতিযোগিতামূলক ঘটনা ঘটতে পারে বলে মনে করেন বিশ্লেষকরা। শেখ সাদি মারজান, সময় সংবাদ।